আবৃত্তি করছি কবি সুকুমার রায়ের ভয় পেও না কবিতাটি ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারব না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না মনটা আমার বড্ড নরম হাড়ে আমার রাগটি নেই তোমায় আমি চিবিয়ে খাব এমন আমার সাধ্যে নেই মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মোর মাথার ব্যারাম কাউকে আমি গুতুই না এসো এসো গড়তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিখে তুলে রাখব তোমায় রাত্রি দিন হাতে আমার মুগুর আছে তাই কি থাকবে না মুগুর আমার হালকা এমন মারলে তোমার লাগবে না অভয় দিচ্ছি শুনছো না যে ধরবো না কি ঠ্যানডুটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দিব মিথ্যা এমন ভয় পেলে